মা বললো মুড়ি খাবো মুড়ি নিয়ে আসা হয়েছে এই যে মুড়ি প্লাস্টিক ঠিক করে এই যে মুড়ি নিয়ে আসা হয়েছে মা বললো মুড়ি খাবো বাউ খেয়েছে মুড়ি খেয়েছে বাবা মুড়ি খেয়েছে হ্যাঁ যা ঠান্ডা পড়েছে বন্ধুরা মা দুজন রুটি করতে বারণ করলাম এই যে দেখুন এই যে কাজ খেতে খেতে এবার টিভি দেখবে শুকনোর মধ্যে হয়ে যাবে রুটিও চলবে না আজকে রুটি করতে বান করেছি যা ঠান্ডা পড়েছে ওই জন্য মুড়ি আর সব তরকারি সব তরকারি গরম করেছে বন্ধুরা ভিডিওটা দেখুন পাশে থাকুন লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন সব মিলে মাখাচ্ছি

先ほどは知ってます。 Thank you.